গুড মর্নিং সবাইকে। এই যে সকালের নাস্তার সাথে সবাইকে গুড মর্নিং। আজকে আমরা কই যাই?
গুড মর্নিং। আজকে আমরা ওয়াটার পার্ক, আকুয়া পার্ক সব জায়গায় যাচ্ছি।
আজকে আমরা আকুয়াটিকা পার্কে যাচ্ছি মিলানোতে, সাথে আমাদের বাচ্চা পার্টি।
হুম, নিচে গাড়ি না, এটা ঘর আমগো।
তোরটা কই? আগে হচ্ছে খানা, পেট শান্তি তো দুনিয়া শান্তি।
হুম,
তোমরা কি খাচ্ছ?
ইয়েস।
খাইতাছো? এই যে শেষ খাইয়ে শেষ দিয়ে হচ্ছে খানাটা একেবারে মানে সবার আগে শেষ হয়ে যায়। আকুয়াটিকা পার্ক কিংবা সাগরে গেছো কিন্তু সানবার্ন হয় নাই এমন একজনও বলতে পারবা না। ফেসের অবস্থা একদমই খারাপ, বাট আমার কোনো টেনশন নেই। আমার কাছে আছে ভালো একটা night cream, but night cream use করার আগে খুব ভালো করে ফেসটা ওয়াশ করতে হবে। আমি সেটাই করতে যাচ্ছি, ডিটেলসে এসে বলবো। এখন যাই ফেসটা ওয়াশ করে আসি। ফেসটা খুব ভালো করে শুকানো শেষ। এখন আমি ইউজ করব আমার সেই পছন্দের নাইট ক্রিমটা। এটার নাম হচ্ছে পার্ল হোয়াইটেনিং নাইট ক্রিম। এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ফর্সা করবে। আর যাদের মুখে নাকি অনেক পুরনো মেস্তা, লাল তিলের দাগ, ব্রণের দাগ, ছোট ছোট দাগ আছে, সব কিছু রিমুভ করে ফেলবে। মানে এটা night cream plus spot out cream. আর তোমরা যারা প্রমাণ করতে পারবা তোমাদের স্পট আউট হয়নি, তোমরা হোয়াইট হয়নি, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবা। তোমরা এটা পেয়ে যাবে বিউটি ওয়ার্ল্ড কালেকশন। আর বিউটি ওয়ার্ল্ড কালেকশনে কিন্তু চলছে র্যাফেল ড্র, যেখানে কিনা প্রথম পুরস্কার হিসেবে থাকছে আইফোন সিক্সটিন, দ্বিতীয় পুরস্কার এসি সহ আরো অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার। আঠাশ তারিখ কিন্তু উইথড্র হয়ে যাবে। হ্যাঁ, এই মাসের আগস্টের আঠাশ তারিখই র্যাফেল ড্র উইথড্র হবে। সো বেশি বেশি করে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনো। আর সবচাইতে বড় ধামাকা হলো দুইটা পাল হোয়াইটেনিং নাইট ক্রিম কিনলেই কিন্তু একটা হোয়াইট আরোরা স্যুপ একদমই ফ্রি। সো বেশি বেশি করে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনো বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে।
তোমরা এত এত খাওয়া লাগে মানুষের তো কয়দিনের লেগে আইছে এই জায়গায়? আল্লাহ জানে।
আল্লাহ,
মানছে কোনায় তো ওই কাছে শালারা,
দেখ এখন ভদ্র সাজতাছে।
ওইটা কইছে না শালারা।
কি কথা তুমি আরশান?
এই যে মিস্টার, সব খানা খানার আসেনি।
আমি রায়বারে কইছি তো এটি শেষ দিয়া এরে বাইরে দিতাম না, এটি শেষ দিয়া
আল্লাহ, তার মানে তুমি খাওয়া বেশি নিছো।
খানা এই তো ওই কই আর বেশি এই জাল হইতাছেন, কারালত করে জাল হইতাছেন, এটি ফেটে করে লয় বাইরে।
আমরা চলে আসছি আকুয়াটিকা পার্কে। এই যে আমরা কিন্তু বলি নাই কি কালার ড্রেস পরবো, বাট মনের কি মিল দেখছো, ফুল ম্যাচিং।
না, ম্যাচিং কোয়াজি হয়ে গেছে, কারণ পানিতে ভিজলে কালো ছাড়া অন্য যাই পরবা তাতেই ফটোকপির মতো লাগবে।
কতটুকু? ওয়াও,
চেন্তো করান নিচে হইলে মানে একুশ টাকা। হ্যাঁ, চেন্তো করান নিচে হইলে
টিকিট। আকুয়াটিকার এই স্পটটা আমার খুব পছন্দ। এই সবাই লাফাইতেছে। ও এরম খাবার আনছে, চেকিং করতেছে। এই যে আমার খাবারে তরমুজ।
Controllo, controllo.
থাক, কন্ট্রোল করে কন্ট্রোল করে একটু তরমুজ খায় অনেক।
এই যে এই লুকটা, বস্তাটা ভেঙে আনছে।
আচ্ছা ওইদিকে আসো, ওই যে আসানের জামা কাপড়গুলো চেঞ্জ করে এখানে আসো।
আজকে একদম ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি দেখে কেউই আসছে না, ভালো হয়েছে রাইড গুলা দিতে সুবিধা হইব।
হ্যাঁ।
এই যে আমার কলিজার টুকরা রেডি। এই ইলু কে নামবে? ওয়াও ইয়া আপু ইয়া করো। উনি বন্দুক পাইয়া কত খুশি। ইলু ওয়াও ও জনি ইলা ইলা। ওনার কাছে সব থাকে। এই যে পাম্পার মেশিন লাগাই ফেলছে, মুখ দিয়ে ফুলাইতে কষ্ট হইব না? না কয়টা ফুলাইবা? পাঁচ ছয়টা আনছো? এই বালতিটা আমার খুব পছন্দ। বিল্লু বিল্লু কই আমার? কেন দিয়ে দেন? ওয়াও! ইলাম ইলু। বহুত হইছে লাফালাফি, এখন চলছে খাবারের পর্ব।
এটা আমার পেটের ভিতরে ঢুকে যাবো গা।
অনেক ছোট জিনিসটা। এই যে নুডলস, আসেন খাইতে আসেন। কি আনলো না? বোম্বাই মরিচ, পানি দিয়া বোম্বাই মরিচ খাইবো। আর আমি আনছি না ডিম। ইলো ইলা ইলা বাবু, এটা তুমি খাও। এই যে স্যান্ডউইচ, ওয়াও। আর ইদুমনি কি খায়? নুডলস। কি মজায় আছেন তাই না? ইস, মির্কি ম্যাডামে ধরছে। মাই সোনু বেবি,